বোম্বাই মরিচ। আর এই মাছটা না অনেক মজা, তাপসী মাছ বলে আমরা, কিন্তু বরিশালের অঞ্চলে বলে রামসোস। মাছটা অনেক মজা হয়েছে। শুকনা মরিচ, বোম্বাই মরিচ, আর হচ্ছে কাঁচা রসুন, সেদ্ধ রসুন, সাথে ধনে পাতা। আহা, মুখে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ব্লাস্ট হচ্ছে। সাথে দেশি মাছ, নদীর মাছ। আমি মনে হয় এই আজকে রোজা কয়টা গেল, এতগুলো রোজার মধ্যে আজকে এই প্রথম এতগুলো ভাত নিয়ে বসছি, বসার সাহস পাইছি, মানে এই ডাল ভর্তার উসিলায়। খুব মজা হয়েছে। তো আমি বলবো, যারা যারা আমার মতন ভাত খেতে পারো না, বিশেষ করে সেহরিতে বা সন্ধ্যা রাত্র কিছু খেতে ভালো লাগে না, দেখবা মাংস তো প্রতিদিনই খাওয়া হয়, মাংস কিন্তু খাইতে অত মজা লাগে না, কিন্তু এরকম যদি একটু ভর্তা টর্তা হয় মুখে স্বাদ লেগে থাকবে আর রুচি অটোমেটিক বেড়ে যাবে। এখন তো এই তো বোয়াল মাছ ধরেই নেই, এগুলো দিয়ে খাওয়া শেষ করে ফেললাম। তো thank you for watching.